চলতি মাসের ২৫ তারিখ থেকে পাকিস্তানের মাটিতে বাংলাদেশ দলের ৫ ম্যাচের টি-20 সিরিজ মাঠে গড়ানোর কথা ছিল। তবে ভারত পাকিস্তান উত্তেজনার কারণে অনিশ্চয়তার মুখে পড়ে সিরিজটি। যুদ্ধবিরতির মধ্যে নতুন করে আবার বিসিবিকে পরিবর্তিত সূচি পাঠিয়েছিল পিসিবি। পাকিস্তান সফর নিয়ে অন্তর্বর্তী সরকারের অনুমতির অপেক্ষায় ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ১৫ই মে সরকারের পক্ষ থেকে সবুজ সংকেত পাওয়া গেছে বলে জানা গেছে। বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু জানালেন, পাকিস্তান যাওয়ার অনুমতি পাওয়া গেছে। এখন ক্রিকেটারদের সঙ্গে আলাপ আলোচনা শেষে বিস্তারিত সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া বিদেশি কোচদেরও একটি বিষয় রয়েছে ক্রিকেটারদের পাশাপাশি। মূল সূচি অনুযায়ী বাংলাদেশ দলকে ২৫ মে থেকে ৩ জুন পর্যন্ত পাকিস্তানে ৫টি টি-20 ম্যাচ খেলার কথা ছিল। যদিও ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনার কারণে পাকিস্তান সুপার লিগের সূচিতে পরিবর্তন আনা হয়েছে। ফ্র্যাঞ্চাইজি এই লিগের বাকি অংশের শেষ হবে ২৫ মে। এর প্রভাবে পিছিয়েছে বাংলাদেশের সিরিজের সূচিও। পাকিস্তান ক্রিকেট বোর্ড ইতোমধ্যেই বাংলাদেশ পাকিস্তান সিরিজের নতুন সূচি তৈরি করেছে, যেখানে প্রথম ম্যাচ ২৭ মে এবং শেষ ম্যাচ ৫ জুন নির্ধারিত হয়েছে। উল্লেখ্য, পাকিস্তান সফরের আগে বাংলাদেশ দল সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে আগামী ১৭ ও ১৯ মে দুটি টি-20 ম্যাচ খেলবে। এরপরই তাদের পাকিস্তানে যাওয়ার কথা রয়েছে। প্রাথমিকভাবে সাদা বলের এই ট্যুরে ৩ ওয়ানডে ও ৩ টি-20 খেলার পরিকল্পনা ছিল দুই দলের। তবে এশিয়া কাপ এবং বিশ্বকাপের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করতে ৫ ম্যাচের টি-20 সিরিজে পরিণত করা হয় এটিকে। ১৩ মে বিসিবিকে পাঠানো পরিবর্তিত সূচিতে ফয়সালাবাদে সিরিজের প্রথম দুটি টি-20 ২৫ ও ২৭ মের পরিবর্তে ২৭ ও ২৮ মে আয়োজনের প্রস্তাব দেওয়া হয়েছে। ফয়সালাবাদ থেকে ২৯ মে বাংলাদেশ ও পাকিস্তান দল লাহোরে যাবে। সিরিজের শেষ তিনটি ম্যাচ লাহোরের সম্ভাব্য তারিখ ৩০ মে এবং ১ ও ২ জুন। বিসিবি সভাপতি জানিয়েছেন, পরিবর্তিত সূচি নিয়ে দুই বোর্ডের মধ্যে নতুন করে আলোচনা হতে পারে। তবে যেহেতু সামনে ঈদুল আজহা, যেটির সম্ভাব্য তারিখ ৬ বা ৭ জুন, দুই বোর্ডই চায় সিরিজটি ৫ জুনের মধ্যে শেষ করতে। মিজানুর রাশি, kaler kantho.